وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لله رب العالمين يا أرحم الراحمين ইয়া অবহেম র হিমি ইয়া হাইউয়া পৈউ মাল্লা ইয়া হাইউয়া পয়ু মাল্লা প্রবুলের আমি আল্লাহ গভীর রাত হয়ে গেছে নুজুলে রহমতের সময় দারফান্তে চলে আসছে আল্লাহ আপনার কুদরতি নজর দিয়ে এক কোথা কায়াদ দেখেন সাদা সাদা দাড়িওয়ালা মুরুগ দেওয়া হাত বাড়াইছে কত হাজি সাহেবরা হাত বাড়াইছে কত নৌ জুয়ান বায়েরা হাত বাড়াইছে ছোট ছোট মাসুম বাচ্চারা হাত বাড়াইছে হা ফিজুল হাত বাড়াইছে পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত বাড়াইছে বিশেষ করে জাতির শ্রেষ্ঠ সন্তান হযরতুলামায় না আমার সঙ্গে হাত বাড়াইছে আমি গুণাগার নাগান্দা না ফরমান না লাইক আল্লাহ আপনার মহব্বতের বান্দাদের সঙ্গে বিক্ষোভের হাত বাড়াইছি জীবনের সবিরা কবিরা ইচ্ছা দেখেইয়া না দেখাইয়া অঙ্গ যত যতগুনা করছি মেহরবানি করে গো জিন্দেগীর গুনামাফ করে দেন বাকি জিন্দগি না সঠিক সরল রাস্তার উপরে চলার কৌফিক দেন যেমনে চললে আপনি মালিক আমাদের প্রতি খুশি ওইভাবে জীবনটাকে পরিচালনা করার তৌফিক দেন চলার পথে শয়তানের ওয়সোয়াশার থেকে হেফাজত করেন শয়তানের বিভিন্ন চক্রান্ত থেকে হেফাজত করেন মানুষ শয়তান থেকে হেফাজত করেন জিন শয়তান থেকে হেফাজত করেন আল্লাহ গভীররা রাত আমরা যারা হাত বাড়াইছি আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরুদ এবং সালাম সোনার মদিনায় আমাদের নাম ধরে পৌঁছায়া দেন বাবা আদম থেকে আজকে পর্যন্ত যত মমিন মমিনাত কবরে সাহিত প্রত্যেকের রুহে আজকেরই সব পৌঁছায়া দেন আমার ডাইনে বামে পিছনে যত গুরুস্থান আছে এলাকার প্রত্যেকটা মোড়দাগানের কবরে সব পৌঁছায়া দেন আমরা যারা হাত বাড়াইছি এই মাহফিলে যারা হাত বাড়াইছে অনেকের মা নাই বাবা নাই দাদা নাই দাদি নাই নানা নাই নানি নাই শ্বশুর নাই শাশুড়ি নাই মহাব্বতের মানুষ আত্মীয় স্বজন কবরে চলে গেছে জানি না কোন অবস্থায় কোন হালতে আছে আপনার দরবারে আজকে বরকতি মজলিস থেকে আল্লাহ আমরা হাত বাড়াইলাম মেহরবানি করে আমাদের আব্বা আম্মার কবরে সব পৌঁছায়া দেন যারা বেঁচে আছে হায়াতে আমলে বরকত দান করেন সবির হাম ঘুমা আল্লাহ ছোটবেলা যেইভাবে আব্বা আম্মা আমাদেরকে লালন পালন করছে আপনি তাদেরকে কুদরতী ভাবে লালন পালন করেন আমাদের আব্বা যারা বেঁচে আছে হায়াতে আমলে দান করেন আল্লাহ হায়াতে বা গভীর রাত পর্যন্ত আমরা অনেকে হাত বাড়িয়ে বসে আছি আল্লাহ তাম জিন্দিগির গুনার বোঝা লোয়া হাত বাড়াইছি আপনার কাছে দরখাস্ত জীবনের সব গুণ আপনি মাফ করে দেন জমার রাত দোয়া কবহলের রাত্রি আল্লাহ দোয়া কবুলের রাত্রিতে হাত বাড়াইছে আলেমদের কেউ ইয়া আল্লাহ तमाम जिंदगीর গুনাহর উপরে লজ্জিত মাফ করে দেন বাকি जिंदगी আপনার গুনাহে করার সুযোগ করে দেন রব্বুল আমিন এই এলাকার কত মানুষ অক্লান্ত পরিশ্রম করে যুবকরা মাদ্রাসা শিক্ষক ছাত্ররা পরিশ্রম করে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে আজকে ইয়াজন করছে আল্লাহ কেউ টাকা দিয়া পয়সা দিয়া বুদ্ধি দিয়া শ্রম দিয়া রান্না বান্না কইরা যে যেমনে পারছে আমাদের জন্য খাটাখাটনি করে আজকের আয়োজন করছে এদের মধ্যে অনেক প্রবাসীরাও যুদ্ধ আছে ব্যবসায়ীরা আছে চাকরিজীবী আছে আলেমসহ সহ এলাকার মহাব্বতের মানুষটা আয়োজন করছে আল্লাহ বিশেষ করে এই মাহফিলটাকে আপনি কবল করেন আল্লাহ মাদ্রাসার যত জরুরত আছে আপনার গাইবি খাজানার থেকে পুরা করে দেন ছাত্র শিক্ষকদেরকে আপনি কবুল করেন বিশেষ করে আল্লাহ আমাদের মাতার তাজ আল্লাহ আমাদের মাতার তাজ ইব্রাহিম কাসিমী সাহেবের হায়াতকে আপনি লম্বা করে দেন হায়াতের তো ইবাদান করেন আল্লাহ হুজুরের এই মেহনত কে আপনি কবুল করেন আল্লাহ এলাকার প্রত্যেকটা মানুষকে দিন বোঝার তৌফিক দেন মাদ্রাসার প্রতি মহব্বত বাড়ায়া দেন আল্লাহ প্রতিটা গড়ে গড়ে মাদ্রাসার প্রতি মহব্বত বাড়ায়া দেন দিন বোঝার ফিক দেন তো বলে আমি আমরাও হাত বাড়াইছি গভীর রাত্রে দোয়া কবলের রাত্রে আল্লাহ আমরা গোনা লইয়া হাজির হইছি এতক্ষণ যা শুনলাম আর যা বললাম ভুল টুটি মাফ করে দেন আল্লাহ বাকি কথার উপরে বললে বলা শুনলে বলা কেমন করার তো ফিক দেন বাকি জিন্দগি আপনার মহব্বতের বান্দা হিসেবে আপনি কবুল করেন আমি গুনার কারণে আমাদের প্রতি আপনি রাগ হইলেন না গুনার কারণে আমাদের রাগ হইলেন না গুণার কারণে আমাদের উপরে মসিবত দিয়েন না অসুস্থতা দিয়েন না ক্যান্সার প্যারালাইসিস বিভিন্ন ধরনের কিডনি জনিত রোগ আমাদেরকে দিয়েন না গুণার কারণে চোখের পাওয়ার কমায়া দিয়েন না আল্লাহ রাস্তাঘাটে চলাফেরা করি চারটি চাক্কার উপরে আমরা চলতে হন গুনার কারণে সাক্কার তোলে ভালায় মাইরের না শয়তান দুশ্মন থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ তাম বিশ্বের সমস্ত মুসলমানদের হেফাজত করেন আল্লাহ গোটা বিশ্বে মুসলমান আজ লাঞ্ছিত অপমানিত আল্লাহ আমাদের ইমানি জজ্বা বাড়ায় দেন গুমন্ত ইমান জাগ্রত করে দেন বিশ্বের মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দেন বেঈমানদেরকে ধ্বংস করে দেন আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করে আল্লাহ আল্লাহদেরকে হেফাজত করে আল্লাহ শক্তি কমায়া দেন আসমানি গজব দিয়া ধ্বংস করে দেন আল্লাহ বিশেষ করে গোটা বিশ্বের মুসলমানদেরকে এক ঐক্য হওয়ার তৌফিক দেন বাংলাদেশের আলেমদেরকে ঐক্য হওয়ার তৌফিক দেন আল্লাহ বাংলাদেশের মধ্যে যত ষড়যন্ত্র হচ্ছে আল্লাহ বিদেশি শক্তি বিদেশি ষড়যন্ত্র আল্লাহ এই বাংলাদেশকে আপনি হেফাজত করেন আলেমুলামার দেশ পিরাউনিয়ার দেশ এই দেশকে আপনি কোরআনের জন্য কবুল করেন আল্লাহ সে দরখাস্ত আমরা যারা শ্রী লইয়া অনেকে হাত বাড়াইছে আমার কাছে দুয়ার দরখাস্ত করছে আমার বন্ধু মানুষ আল্লাহ জয়নাল আলা দিন জবর হিসাবে দোয়া চাইছে আর অনেক মানুষ আমার কাছে দোয়া চাইছে আমি গুণাগার যে যেই আসালোইয়া দোয়া চাইছে প্রত্যেকের দিলেন এক বাসনা পড়া করেন আল্লাহ বিশেষ করে আপনার কাছে দরখাস্ত যা বললাম যা শুনলাম নবীজির জুতার দুলার প্রতি দুয়ারে কবুল করেন আল্লাহ নবীজির জুতার দুলার দুয়ারে কবুল করেন والحمد لله رب العالمين آمين برحمتك يا أرحم الراحمين